BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আজকে অঙ্কটি করব ষোলো নম্বর অঙ্ক, দশ পয়েন্ট এক অনুসরণে। অঙ্কটি লক্ষ্য করো, এক বই প্রকাশক দু হাজারটি বই ছাপানোর জন্য আট হাজার টাকা খরচ করেন। তিনি বই বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেন। তাহলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত? লক্ষ্য করো, এখানে উত্তর চেয়েছে প্রতিটি বইয়ের ধার্য মূল্য, অর্থাৎ একটি বইয়ের ধার্য মূল্য। এবার কিসের মান দেওয়া আছে একটু জেনে নিই। এখানে প্রথম লাইনে লেখা আছে দু হাজারটি বই ছাপানোর জন্য সেই বই প্রকাশকের আট হাজার টাকা খরচ হয়েছে। তাহলে দু হাজারটি বই ছাপানোর জন্য যদি আট হাজার টাকা খরচ হয়, তাহলে একটি বইয়ের জন্য খরচ হবে কত একটু বের করতে পারবো। তাহলে আমরা এভাবে লিখব, দু হাজারটি বইয়ের বই এর উৎপাদন ব্যয় বলতে পারো বা ক্রয় মূল্য বলতে পারো, তাহলে উৎপাদন ব্যয় বলছি। তাহলে উৎপাদন ব্যয় উৎপাদন ব্যয় আট হাজার টাকা। অতএব একটি বই এর উৎপাদন ব্যয় তাহলে আট হাজারকে দু হাজার দিয়ে ভাগ কেটে দাও, চার হবে সমান চার টাকা। তাহলে আবার বলছি, এখানে উত্তর চেয়েছে একটি বইয়ের ধার্য মূল্য। এবার আমরা জানতে পারলাম যে একটি বইয়ের উৎপাদন ব্যয় বা ক্রয় মূল্য চার টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য বলা আছে, উত্তর চেয়েছে ধার্য মূল্য। এবার আমরা দেখব কিভাবে ছাড় দিয়েছে বা কিভাবে লাভের হার। দেখো এখানে ছাড়ের হার বলেছে কুড়ি পার্সেন্ট এবং লাভের হার বলেছে কুড়ি পার্সেন্ট। তো এখন ছাড় ছাড় কিসের উপরে দেয়? ধার্য মূল্যের। আর যখন ছাড়ের হার দেওয়া থাকবে তখন আমরা ধার্য মূল্য আর বিক্রয় মূল্য বের করতে পারবো, কিন্তু এটা বের হয়েছে আমাদের ক্রয় মূল্য। তাহলে এই ছাড়ের হার দিয়ে ধার্য মূল্য বের হবে না, কেন? বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে। এবার আমরা যাচ্ছি এই কুড়ি পার্সেন্ট লাভে। তো কুড়ি পার্সেন্ট লাভে আমরা কি কি বের করতে পারি? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বের করতে পারি। ক্রয় মূল্য বলা আছে চার টাকা, তাহলে এখন কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে পারবো। এবার যখন বিক্রয় মূল্য বের করতে পারবো তখন এই কুড়ি পার্সেন্ট ছাড়ে আমরা প্রতিটি বইয়ের ধার্য মূল্য বের করতে পারবো। তাহলে আমরা এখন লিখব, অতএব কুড়ি পার্সেন্ট লাভে কুড়ি পার্সেন্ট লাভে একটি বইয়ের একটি বই এর বিক্রয় মূল্য তো বিক্রয় মূল্যের সূত্র তোমরা জানো যে ক্রয় মূল্য অর্থাৎ ক্রয় মূল্য চার টাকা ইন্টু নিচে হবে একশো আর উপরে হবে একশো প্লাস কুড়ি, তাহলে সমান চার গুণ একশো কুড়ি বাই একশো। শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটছি, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে হচ্ছে চব্বিশ বাই পাঁচ টাকা। তাহলে এটি আমরা পেলাম বিক্রয় মূল্য। এবার উত্তর চেয়েছে ধার্য মূল্য, কিন্তু ছাড় দিয়েছে কুড়ি পার্সেন্ট, তাই এবার লিখো অতএব কুড়ি পার্সেন্ট ছাড়ে ছাড়ে একটি বই এর ধার্য মূল্য। এবার ধার্য মূল্যের সূত্র কি? ধার্য মূল্যের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য গুণ, অর্থাৎ বিক্রয় মূল্য আমাদের বেরিয়ে গেছে চব্বিশ বাই পাঁচ, তা চব্বিশ বাই পাঁচ গুণ উপরে হবে একশো আর নিচে হবে একশো মাইনাস ছাড়ের হার। তো একশো মাইনাস ছাড়ের হার অর্থাৎ একশো মাইনাস কুড়ি, তো একশো থেকে কুড়ি বাদ দিলে কত হয় আশি, আমি এখানে আশি লিখে রাখলাম। এবার কাটাকাটি করো, তাহলে শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুগুণি দশ, দুই দিয়ে কাটো চার, চার ছয় চব্বিশ, তাহলে হচ্ছে ছয় টাকা। তাহলে আমরা এভাবে কুড়ি পার্সেন্ট ছাড়ে একটি বইয়ের ধার্য মূল্য পেলাম ছয় টাকা। তো এভাবে আজকের অঙ্কটি করলাম। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.